আজ এক জুলাই দু হাজার চব্বিশ বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা কিছুক্ষণ পূর্বেই শেষ হলো। বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের বারোটি ডিপার্টমেন্ট, প্রায় আড়াই হাজার স্টুডেন্টস এখানে আবেদন করেছিল এবং শান্তিপূর্ণভাবে আজকে আমাদের অ্যাডমিশন টেস্ট শেষ হলো। এখানে শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষার্থীর অভিভাবকরাও এসেছিল এবং অনেক অভিভাবকের সঙ্গে কথা হয়েছে। তাদের কাছ তারা বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে তাদের পূর্বের একটা ধারণা ছিল এবং তাদের উপস্থিত হয়ে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের যে ডেভেলপমেন্টটা এবং স্ট্রাকচারাল ডেভেলপমেন্টটা তাকে তারা অভিভূত। এবং ঠিক একই প্রসঙ্গে আমরাও শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি এবং শিক্ষার্থীদের অভিভাবকদের সঙ্গে কথা বলেছি। তারাও অন্ততপক্ষে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। আমি যারা নতুন শিক্ষার্থী এই বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে আসবে তাদেরকে অগ্রিম অভিনন্দন এবং স্বাগত জানাই এবং অভিভাবকদের কাছে একটা অনুরোধ করব, এখানে যেমন শিক্ষকদের একটা দায় দায়িত্ব থাকে, অভিভাবকদের একটা দায় দায়িত্ব থাকে। আমরা অভিভাবক এবং শিক্ষক উভয়ে মিলে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তারা পঠন পাঠনে যারা মনোযোগী হয় এবং তারা যেন ভালো একটি পরিবেশ পায় এবং সেই ব্যবস্থা আমরা তাদের জন্য সবসময় চেষ্টা করি। এবং এখানে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের ট্রাস্ট বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব হাফিজুর রহমান খান স্যার, যিনি অক্লান্ত পরিশ্রম করছেন এই বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশের প্রথম সারির একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করবার। এবং আমি মনে করি বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা এখানে পড়াশোনা করবার এসে তারা উপকৃত হবে এবং তাদের সার্বিক মঙ্গল কামনা করি।